বিএনপি জামায়াত আওয়ামী লীগ সরকারের উন্নয়ন কর্মকান্ড চোখে দেখতে পায় না। তারা দেশকে পেছনে টেনে ধরার চেষ্টা চালাচ্ছে। আজ নাটোরে ১৭ কোটি টাকা ব্যয়ে ৯ কিলোমিটার রাস্তা নির্মাণ ও প্রশস্তকরণের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথাগুলি বলেন নাটোর সদর আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। তিনি আওয়ামী লীগের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, চায়ের আড্ডা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সরকারের উন্নয়ন কর্মকান্ড তুলে ধরতে হবে। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিডি নির্বাহী প্রকৌশলী রেজা উর রহমান, জেলা আওয়ামী লীগের সদস্য দিলীপ কুমার দাস, যুবলীগের সভাপতি বাসিরুর রহমান খান চৌধুরী এহিয়া, সাবেক উপদপ্তর সম্পাদক আকরামুল ইসলাম, তেবেরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওমর আলী। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
অনেক ট্রাক, অনেক সফর মধ্যে যায়, দুই সাইডে মনে হয় ঝড় হচ্ছে, এত এই রাস্তার নামটা দিয়ে দেন, সে রাস্তা দেওয়া আছে, হয়তো দুদিন দেরি হবে পেতে। তো সে
চিন্তা করে তিনি কিন্তু আমাকে এই অর্থগুলো প্রদান করেছেন, যার কারণে কিন্তু
যে লোকগুলো রয়েছে, আমি বরং ওই বিএনপি জামাত আছে বেশি
আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন নাটোর 2।
আওয়ামী লীগ অন্তত 11 লক্ষ ত্যাগী নেতা কর্মী নিষ্ক্রিয় ভাবে তারা সুবিধা ভোগ করছে, কিন্তু ভোট পেলেও আমরা যা সাথ দিয়েছিলেন উপকার ভোগীদের নিয়ে মিটিং করেছে আমরা এককালীন স্কুলে।